যশোরের শার্শায় সমাবেশকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের মধ্যে বোমাবাজি ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ ঘটনায় অন্তত ৭ জন আহত হয়েছেন। ২৬ নভেম্বর দুপুর ১টার দিকে উপজেলার নিজামপুর ইউনিয়নের গোড়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ঘটনা ঘটে। পুলিশ বলছে, পূর্ব থেকে উত্তেজনা ছিল, তবে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। যশোরের শার্শা উপজেলা বিএনপির একাংশের নেতারা সোমবার বিকেল ৩টায় নিজামপুর ইউনিয়নের গোড়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সমাবেশের আয়োজন করে। এ সমাবেশে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মফিকুল হাসান তৃপ্তি। প্রতিপক্ষ গ্রুপও একই মাঠে সমাবেশের ঘোষণা দেয়। গতকাল থেকে এ নিয়ে গোড়াপাড়া এলাকায় উত্তেজনা বিরাজ করছিল। এ কারণে সকাল থেকে সমাবেশ স্থলে পুলিশ মোতায়েন করা হয়। কিন্তু দুপুর ১টার দিকে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাসান জহির গ্রুপ মফিকুল ইসলাম তৃপ্তি গ্রুপের সমাবেশে মঞ্চে হামলা চালায়। এ সময় তারা সমাবেশের মঞ্চ ও চেয়ার টেবিল ভাঙচুর করে। একই সাথে অন্তত ১২টি ককটেল বোমার বিস্ফোরণ ঘটানো হয়। এতে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে অতিরিক্ত পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। মফিকুল ইসলাম তৃপ্তি গ্রুপের নেতাকর্মীদের দাবি, হামলায় তাদের অন্তত ৭ জন নেতাকর্মী আহত হয়েছে। যশোরের অতিরিক্ত পুলিশ সুপার নিশাত আল নাহিয়ান জানান, সমাবেশকে কেন্দ্র করে পূর্ব থেকে উত্তেজনা ছিল, তবে পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে রয়েছে। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
রাজনৈতিক দলের দুই পক্ষ একই জায়গায় একই ভেন্যুতে সমাবেশ করার ডাক দেয়। তা আমরা গতকাল রাত থেকে দুই পক্ষের সাথে কথা বলি, ওনারা অনড় থাকেন। সেই প্রেক্ষিতে আমরা সকালেই চলে আসি। এসে আমরা মাঝামাঝি জায়গায় অবস্থান নিই, মাঠের দুই পাশে দুই পক্ষ অবস্থান নেয়। তা এই প্রেক্ষিতে ওনাদের আমরা নিবৃত করে রাখি, শান্ত করে রাখি দুই পাশে। হঠাৎ করে একটা ওনারা ডিসিশন নেন যে একটা পর্যন্ত ওনাদের কেন্দ্রে মিটিং হচ্ছে, সে অনুযায়ী আমাদের ডিসিশন দেবেন। এর ভিতর থেকে এক পক্ষ হঠাৎ করে উস্কানি দিলে আর এক পক্ষ উস্কানিতে চলে আসে, এসে দুই পক্ষের ভিতরে মারামারি শুরু হয়। আমরা তখন নিয়ন্ত্রণের চেষ্টা করি, কিন্তু তারা দুই পক্ষ মারামারি করে এবং আপনারা দেখেছেন যে দু একটি পটকা ফুটে, একটা উত্তেজনা সৃষ্টি হয়। কিন্তু বর্তমানে আবার কন্ট্রোলে আছে, কারণ পুলিশ আছে, পর্যাপ্ত পরিমাণে মোতায়েন করা আছে। আমরা জেলা থেকে পুলিশ পাঠিয়েছেন এসপি স্যার, আমাদের বাজারে পুলিশ আছে, আমাদের থানার থেকে পুলিশ আসছে, দুই থানা থেকে আমরা নিয়ে এসেছি, জেলা থেকে পুলিশ এনেছি। বর্তমান পরিস্থিতি শান্ত আছে।
দেখেন হাসান শহীদের সন্ত্রাসী বাহিনী, হাসান শহীদের সন্ত্রাসী বাহিনী, দেখেন দেখেন দেখেন, এই এই দাঁড়ান।
Desk report, Dainik Kalyan.